হুগলির গোঘাটের বরুণ দাসের সঙ্গে বিয়ে হয়েছিল মিতা দাসের। দম্পতির একটি মেয়ে আছে। মিতা সম্প্রতি তাপস দাস নামে এক যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে বলে অভিযোগ। কিন্তু এই সম্পর্কের পথে বাধা হয়ে দাঁড়ায় বরুণ। তাই পথের কাঁটা সরাতে বরুণকে সরানোর পরিকল্পনা। বরুণের পরিবারের অভিযোগ, প্রেমিককে সঙ্গে নিয়ে বরুণকে খুন করেছে তার স্ত্রী মিতা।
গড়াগড়ি বলে যাচ্ছি যে আমার ছেলেকে মেরে হয়তো ফেলে দিয়েছে। আমি আমার সেই সময় আমি বলে যাচ্ছি যে আমার ছেলেকে মেরে ফেলে দিয়েছে। এখনও মার্ডার করে দিয়েছে আমার বউ। ওই রাইখায় একটা ছেলে, আমার প্রেম করেছে, করে হচ্ছে মেরে দিয়েছে।
৩রা জুলাই বৃহস্পতিবার বিকেলে বাড়ি থেকে বেরিয়েছিলেন নিহত বরুণ দাস। তারপর আর খোঁজ মেলেনি বরুণের। রবিবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে রাজগ্রামে জঙ্গলের মধ্যে থেকে উদ্ধার হয় নিখোঁজের পচা গলা দেহ। ময়নাতদন্তের রিপোর্ট বলছে, শ্বাসরোধ করে মারা হয়েছে বরুণকে।
পুলিশকে আমরা ফোন করি, পুলিশ আসে, এসে লাশটাকে তুলে নিয়ে যায়। সোমবার দিনে রিপোর্ট করার পর সেখান থেকে প্রাথমিক যে রিপোর্টটা দেয় সেই রিপোর্টে পাওয়া যায় মুখে চাপা দিয়ে মারা হয়েছে, শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে।
মৃতের নাবালিকা মেয়ের দাবি, তার মা এবং তার প্রেমিক তাপস তার বাবাকে খুন করেছে।
বলছে মারা হয়ে গেছে। বলছে মা বলছে পথের কাঁটা সারা। এটা বলার পর আমি বলছি কাকে মেরেছে? বলছে তোর বাবাকে। কে কে মেরেছে? তাপস। তারপরে বলছে তুই যদি বলিস তোকে আমি মেরে দেবো, না হলে ফাঁসি ফাঁসি দিয়ে দেবো, পুলিশে ধরে নিয়ে চলে যাবে, এই কথা বলেছে। তার জন্য আমি ভয়ে কাউকে বলতে পারিনি।
যে ডিসিজ, তাকে প্রচুর পরিমাণে মদ খাওয়ানো হয় এবং তার বাহ্যিক জ্ঞান সেরকম ছিল না বলেই আমরা জানতে পেরেছি। তারপরে তাকে মেরে ফেলা হয় শ্বাসরোধ এবং তার বডিটাকে তারপর টেনে নিয়ে যাওয়া হয় কিছুটা দূরেই বড় পুকুর, সেখানে ঝোপঝাড় আছে, সেইখানেই মানে সচরাচর কেউ যায় না ওইখান থেকে।
কি শ্বাসরোধ করে?
এই খুনের ঘটনায় মূল অভিযুক্ত মিতা ও তার প্রেমিক তাপসকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই খুনের সঙ্গে মিতা ও তাপস ছাড়া আর কেউ জড়িত কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ। ধৃতদের ফাঁসির সাজা দাবি করেছে নিহত বরুণের পরিবার। মৃতের মেয়ের দাবি, তার মাকেও যেন ফাঁসির সাজা দেওয়া হয়। আরামবাগ থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.